গোবর, ছি ছি ছি,
হ্যাঁ দাও কইতাছি, কি পড়াইছে এগুলা? হ্যাঁ, কেন আমারে দেখতে আইছে? এই হ্যাঁ, আমার দেখার কি আছে? আমি কি কুরবানির গরু নাকি? হ্যাঁ, আমার যে দেখবে।
এই প্রীতি, কোথায় গেছিলি?
কোনো আনে না
কোনোখানে না মানে? এই তোকে না আমি পাড়ায় পাড়ায় ঘুরতে মানা করছি, কি কথা কানের মধ্যে যায় না?
যাই তো,
তাহলে গেছিস কে?
আর যাবো না।
এই এই এক কথা কয়বার কই তুই, কয়বার কইস এক কথা? এই এক কথা বারবার শুনতেছি। দেখ বিথি, এখন কিন্তু বড় হয়েছি, এরপর যদি দেখি না তাহলে ঠ্যাং বাইরে কিন্তু আমি ভেঙে দেবো একদম।
আরে কি হইলো, মেয়েটা লোক এমন করতেছো কে?
আমার খালি বকে।
আচ্ছা
এই এই দেখো, তোমার মেয়েকে আমি বারবার মানা করছি, ওর নামে কত কমপ্লেন জানো?
আচ্ছা, ওই ছোট পোলাবান, ওর লগে কেন তুমি বারবার করো কও দেখি?
এই ওকে এখনো ছোট আছে, ওকে কিসের ছোট?
শোনো, মেয়েটার এমনি না কইয়া একটু বুঝাইয়া কও, আম্মা তোর বাপে যা কয় তাই শুনিস, এইভাবে ছোটাছুটি করিস না, মানুষে খারাপ কয়।
আমি কোনে ছুটাছুটি করি?
এই দেখ, ছুটাছুটি করি না।
আচ্ছা তুমি যাও, আমি মেয়েরে বুঝাইতেছি, যাও।
ওই মা, তুমি এবারের কাছে বিয়া বইছো কে? এবারে ভালো না।
এইগুলো যদি তোর বাপে শুনে তোর তখন মেরেই ফেলাইব।
শোনো একটা কথা কই, তুমি একটা ভালো আব্বা দেখে বিয়ে করবা।
কি
এই আব্বা খালি আমার খালি বকে, কোন আনে যাইতে চায় না।
আল্লাহ, কথা কম কো। আমি না তোরে মা কইছি বাইরে যাইস না, বড় হইছ, আমার মানুষ খারাপ কথা কয়, দুই দিন পরে বিয়ে দিব না।
আমার বিয়া দেবে কে? তোমারে ভালো একটা আব্বা দেখে, সুন্দর আব্বা দেখা, যেই আব্বা আমারে অনেক বেশি আদর করব, ওই আব্বার কাছে বিয়া তুমি। চলো তোমার বউ সাজাইগা। চলো।
আচ্ছা ঠিক আছে, আয়।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে।
তওবা তওবা তওবা। এই আশরাফুল মাখলুকাতকে তুমি স্বার্থপর করছো, কত বড় বেয়াদব। হ্যাঁ, মানুষের সাওয়াল এসে গাছতলা বাঁশতলায় গান গায়, তুমি একটা মেয়ে মানুষ পর্দার ভিতরে থাকবে, আর কেমন ভাবে বাইরে এসে বেপর্দা ভাবে তুমি এই জায়গায় এসে গান গাচ্ছ, তোমার লজ্জা করতেছে না? হ্যাঁ,
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, আর জীবনে এমন হইব না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে আর পর্দার ভিতরে থাকবে, তাহলে বেহেশতে জায়গা হবে। আর এইভাবে বেপর্দা ভাবে চললি, গান বাজনা করলি, দোজকের আগুনেও তোমাকে পুরাবিলা, বুঝতে পারছো? আচ্ছা, মনে থাকে জিনিস।
ঠিক আছে। বুইরা বুইরার কত বড় সাহস, আমার আইছে জ্ঞান দিতে। এমন শিক্ষা দিমু না আর জীবনে কাউরে জ্ঞান দিতে ইচ্ছা করব না। বুইরা তোর জন্য আমার গান বন্ধ হইছে, আজকে তোরে আমি এমন উচিত শিক্ষা দিমু আর জীবনে আমার এই রাস্তা দিয়াবি না।
গোবর, ছি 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 ছি, কার মেরে ওটা এত বেয়াদ্দ। আমি যাচ্ছি নামাজ পড়বে, আবার বলে এখন বাড়ির জামার জামা কাপড় খুলে তুই আবার জামা কাপড় পরে আসা লাগবে। তোর মেয়ের কিছু কইয়া গিয়ে নি। হ্যাঁ,
কার মেয়ে রে? হ্যাঁ, খুব বেয়াদব দেখতেছি, আগে দেখতে রোজ।
এত ফাঁসি মানুষ আমি কোনো জায়গায় দেখিনি। হ্যাঁ বাবাজি, আজাদ বাড়িতে এসে বেটা, একটু বাড়ি আসো তো। হ্যাঁ,
আরে চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
উনি তো বাড়িতে নাই, কিছু কইতে হইব?
হ্যাঁ, কর জন্য আইছি। আমি যাচ্ছি নামাজ পড়বে, এই গাছতলার দাঁড়ায় তোমার মেয়ে গান গাচ্ছে। আমি কইলাম যে তুমি এরকম গান গাচ্ছ, একটা ছাওয়াল মানুষ হয় যদি গান গাইতে তাও তো ভালো লাগতো। তুমি একটা মেয়ে মানুষ বেপর্দা ভাবে এই জায়গায় দাঁড়ায় গান গাচ্ছ, এটা কি ঠিক? আর এরকম গান গায় না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ো। এই কথা কয়ে আমি চলে যাচ্ছি। তোমার মেয়ে করলে কি পিছনে টেনে যায় কাঁচা গোবর বেল দিয়ে আমার গায়ে ভরা দিলে, হ্যাঁ আমার নামাজটাই নষ্ট করে দিলে। এত অসভ্য কে তোমার মেয়ে? এই পাড়ার পর যত মেয়ে আছে সব আমাকে দিয়ে কি করে একটু ফাঁকে যায় গোমর সমর দিয়ে সালাম দেয়, আর তোমার মেয়ে আমার কি সর্বনাশটা করে ফেলাইলে আজকে। হ্যাঁ,
ঠিক আছে চাচা, ও আজকে বাড়িতে এলে ওর আমি শাসন করবো নি।
হ্যাঁ, একটু শাসন করো, আর বাড়ির ভিতর তুমি বাড়াবে দিয়ে না, তাছাড়া কিন্তু তোমার ওই মেয়ে বিয়ে দিতে পারবে না, কয়া দিলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। বড় অসভ্য।
না, এই মেয়েটা নিয়ে তোর পারতাছি না। হ্যাঁ, কি এই গায়ে ওই গায়ে তো করে, আজকে আবার চাচার লগে বেয়াদবি করছে। মায়ের আজকে হোক বাড়িতে।
সালামালাইকুম ভাই। ওই ওই পরিতে ভাত লেগেছিলাম, ডিশ থেকে পিসা পেট হয়েছে, আপনার মেয়ে ডিশ দৌড় মারছে, ওরা দাবলা ধরে ডিশ নিলাম।
ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যাই দেখতেছি ব্যাপারটা।
এটা বলে দিয়ে না। আচ্ছা, হ্যাঁ, সালামালাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। মেয়ের তোলায় মেয়ের মা শাসন করা লাগবে। এ বিথির মা, বিথির মা, এই বিথি, এইদিকে আসো।
কি হলো? আরে আমি কাজ করতেছি তো।
আরে এইদিকে আসো আগে।
কি ব্যাপার, কি হয়েছে তোমার?
বিথি কই?
বিথি আছে
উইকলি আসো, ওই পিঠির চামড়া আজকে আমি তুলে দেবো, লিয়ে আসো আমার সামনে লিয়ে আসো।
ঘরে নাই তো, বাইরে মনে খেলতেছে।
এই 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 যে তুমি, এই তোমার কারণে এই মেয়েটার এই অবস্থা হয়েছে।
আমি আবার কি করলাম?
রাস্তায় ওর জন্য বেড়াবে পারি। এই তোমরা কি চাও, তোমরা কি চাও?
আরে আমার মায়া কি করছে এটা তো কইবে।
ওই আজমত এসে আমার কাছে কমপ্লেন দিয়ে গেল, সে মাঠে পরেদের জন্য খাবার নিয়ে যাচ্ছিলে, থইছে তুই কি পিসাব না কি করে বলছে তোমার মেয়ে লে দৌড় মারাতে।
ওই আজমতের কথা বিশ্বাস করে তুমি আমার মায়ের শাসন করার আইছো? হ্যাঁ,
কি আজমত মানুষ লয়? এই আজমত মানুষ লয়?
মাথাটা ঠান্ডা করো, এরকম করলে তো মায়া এমনি ভয় পাইবো।
শোনো, আমি তোমাকে কই কি, তোমাকে একটা কথা বলি তো শোনো না। মেয়ের এখন বয়স হয়েছে, বড় হয়েছে, ওই দেখে শুনে একটা বিয়ে শাদী দেওয়ার ব্যবস্থা করো।
কি কও, এইটুকু মায়ের তুমি বিয়া দিবা? পাগল হয়ে গেছো তুমি।
তুমি বুঝতে চাও না ব্যাপারটা, দেশ দুনিয়ার অবস্থা ভালো না। এখন মেয়ে কি এমন ছোট আছে, মারের কাছে মেয়েরা সবসময় ছোট থাকে।
আমি আমার এই ছোট মেয়ে এখন বিয়া দিব না, তুমি এই চিন্তা করো না।
না না, বিয়ে দেওয়ার দরকার নেই তো, খালি কমপ্লেন শোনো, কতদিন কেস খাবে, মামলা খাবে, ওই জেলে ভরা লাগবে কিন্তু।
আহা, তোমার টাকা পয়সা আছে না? মামলা আইবো, কেস আইবো, ওগুলো টাকা দিয়ে বিদায় করে দিবে।
তোমার সুপা, তোমার সুপা যদি না থাকতে বুঝছাও, তাহলে আর মনে করো পরপুরুষের ভাত খাবে পারতে না। এই তোমার সুপা যেরকম, তোমার মেয়ের সেম হবে ওরকম।
না, তোমার এই জায়গায় বসে থাকা আমার মাথাটা শেষ হয়ে যাবো। যাই এক কাম করি।
হ্যাঁ হ্যাঁ, যাও কাম করো গা। আর উইয়ে কাকে আমি হাতের করে পাই। আপা, আমার একটা মাত্রই মেয়ে, তাছাড়া আর কোনো ছেলে পেলে নাই।
তে ভাই সাহেব, আকাশের অবস্থা ভালো না ভাই সাহেব? আপনি জিরারে ডাক দেন, মুখটা একটু দেখি।
হ্যাঁ, এই বিথির মা, এ হয়েছে নাকি?
এই তো নিয়ে আসতেছি।
হ্যাঁ নিয়ে আসো।
আরে আরে আমার ধাক্কাইতেছে কেন? আমি যাবো না। হ্যাঁ যাবো কইতাছি, কি পড়াইছে এগুলা? হ্যাঁ কেন আমারে দেখতে আইছে? এই আমারে দেখার কি আছে? আমি কি কুরবানির গরু?
নাকি? হ্যাঁ, আবার যে দেখবেন, এই দেখেন কি দেখবেন? চুল দেখবেন, এই যে চুল, এই যে চুল, এই যে হাত ঠিক আছে, এই যে পাও সবই ঠিক আছে, এই যে হাতটাও ঠিক আছে। আমি একদম সোজা সাজা ঠিকঠাক আছি। এখন আপনাকে দেখা শেষ হয়েছে, এই বাড়ি থেকে বিদায় হন। আর যদি বিদায় না হন, এমন শিক্ষা দিব না একেবারে এই বাড়িতে চেল চেলে বের হয়ে যাবে। তাড়াতাড়ি যান।
এদিকে আয় মা, এদিকে আয়।
ছাড়ে দাও কইতাছি। এই যান না কে? আরে
বয় বয়।
ইস, এই এত দেহা লাগবো কে? আপনি যা আমিও তো তাই, আমার দেহার কি আছে? আমিও তো মেয়ে মানুষ।
চুপ কর, এরা তোরা দেখতে আইছে।
মা, মা তোমার লগে একটু কথা কই মা।
আরে রে, আমার লগে আবার কিসের কথা? আমার লগে কোনো কথা নাই। আপনি মেয়ে মানুষ, আমিও মেয়ে মানুষ, আমার দেখার কি আছে আলাদা করে? আমার কি শিং গজাইছে নাকি মুছ গজাইছে? আমার কি দেখবেন?
না না মা, তোমার সিংহ গজাইছে না, তোমার মোজও গজাইছে না, তোমার সাত বদন মুখটার একটু দেখতাম আইছি কি সুন্দর তোমার।
হুম, বাপের টাকায় বানাইছি।
আমাকে এরা না, এই মেয়ে তো পাগল বাপ, ল বাপ বাইর জায়গা কুমালাতি না আবার লাডি মাটি লইয়া মারতো বাপ, ল বাইর যাই।
আরে মা থামো, তোমাকে এই বিষয় নিয়ে চিন্তা করতে হবে না। আর এই মেয়েকে আমার ভালো লেগেছে, বিয়ে আমি এই মেয়েকেই করবো। আসলে আঙ্কেল, আপনার মেয়ে আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মা তুমি বিয়ের কথা ফাইনাল করো, আমি এই মেয়েকেই বিয়ে করবো।
হ্যাঁ আল্লাহ আল্লাহ, এরা না
বিয়া করবেন আমারে? এবারটা তো পাগল হইছে। মা ঝাড়ুটা দাও তো আমারে। আমি বিয়া টিয়া কিছুই করবো না, আপনারা যান। যদি ভালো চান তাহলে এবারে থেকে যান গেল।
আচ্ছা বাবা, ওই ও হয়েছে কি, ওই গরম গরমে একটু সমস্যা তো, ওই মাথাটা ঠিক থাকে না গরমে, মাথাটা গরম হয়ে যায়। ঠিক আছে বাবা, তাহলে
আচ্ছা আপনারা ওকে নিয়ে যান, আমরা আমরা বসে কথা বলি।
শোনেন, আমার মাথা ঠান্ডা আছে, আমার আব্বা মিথ্যা কথা কইতাছে। আমি কিন্তু মোটেও ভালো মানুষ না। আমারে যদি বিয়া করেন জীবন তেনা তেনা হয়ে যাবো। সরো তো, সরো, সরো, কাপড় খুলো, খুলো।
না না বাপ লজাই লজাই বাপ।
আরে মা থামো। আর চাচা, আমার মা মনে হচ্ছে একটু অসুস্থ, আমরা আজকে যাচ্ছি, আর বিয়ের বিষয়টা মানে কবে দিন তারিখ আমরা ঠিক করে আপনাকে জানিয়ে দিই। মা চলো চলো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
আসসালাম।
আমি কই কি, মায়াটা কেমন করলো? এই অবস্থায় কি বিয়া দেওয়া ঠিক হইব? আর ও তো সংসার করা বুঝবো না। তুমি বরং বিয়াটা না করে দাও, বিয়া দেওয়া দরকার নাই।
না না, আমার কাছে মনে হলো সলটা ভালো, বুঝছেন? আর তাছাড়া ঘর সংসারের কাজ কাম বুঝায় নিবি, করবি। আর তুমি তো মা নামে কলঙ্ক, তুমি তো কোনো কাজ কাম শিক্ষা দাওনি। আমার মনে হয় কি ছেলেটা ভালো।
আমার কেমন জানি চিন্তা লাগতেছে, খুব ভয় লাগতেছে, যদি একটা অঘটন ঘটিয়ে ফেলায়।
আরে বাবা, বিয়ে তো দেওয়াই লাগবে, দেওয়া লাগবে না? মেয়ে হয়ে জন্ম নিয়েছে, বিয়ে তো দিতেই হবে, অত চিন্তা করলে হবে?
ঠিক আছে চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে?
জি চাচা ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। বাজি কোনে গেছিলে?
চাচা মায়ের সঙ্গে একটা আত্মীয়র বাসায় গেছিলাম,
ও বিয়ে শাদী করেছো বাবাজি?
এই বিয়ের বিষয়ে কথা বলতে গেছিলাম।
ও
ইসলামপুরে পূর্ব পাড়াতে একটা মেয়ে দেখতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ইসলামপুর পূর্বপাড়া, কার মেয়ে বাবাজি?
চাচা আমার যে শ্বশুর হবে ওনার নাম হচ্ছে আজাদ।
হ্যাঁ, আজাদের মেয়ে। ওরে বাবা রে বাবা, মেয়ে কি তুমি যে পছন্দ করে আইছো?
হ্যাঁ পছন্দ তো হয়েছে এবং বিয়ের কথাবার্তা বলে আসছি।
সর্বনাশ বেটা, তুমি তাড়াতাড়ি ব্যাগ যাও, যে না করি আসো। ওই মেয়ে যে খারাপের খারাপ, ওইয়ের মতো খারাপ আর কোনো মেয়ে হয় না। রাস্তার পর দাঁড়া দাঁড়া বেটা চলের মতো গান গায়। আমি এই কথা মানা করেছি, নিষেধ করার পর সেদিন আমি নামাজ পড়বে যাচ্ছি, গোবর নিয়ে এসে আমার এই জামার পর মারি দিলে আমার নামাজই কামাই গেল। তখন বাড়ির যায় আবার এই জামা খাইছে খুঁজে দিবে, নামাজ পড়বিরই পারলাম না সেখন আমি। এত খারাপ ওই মেয়ে।
যাই হোক চাচা, সে তো একটা মেয়ে, আর সৃষ্টিকর্তা যখন তাকে সৃষ্টি করছে তার তো বিয়েটাও হবে, তাই না?
হ্যাঁ
আর প্রত্যেকটা বাবা মার একটা কর্তব্য থাকে মেয়েকে বড় করে কারো না কারো হাতে তুলে দেওয়ার। তো আমি না হয় এই মেয়েকেই আমার জীবনে মানে আমার জীবন সঙ্গী হিসেবে নিয়ে নিলাম।
না রে বাপুরে না, তোমার মার শরীরটা ভালো না। ওই মেয়ে আনলি পরে তোমার মা তো একবারে তুমি এক দশ মিনিট ওই বাড়িতে রাখতে পারবে না নে।
চাচা
হ্যাঁ
আসলে সুখ শান্তি সবকিছু আল্লাহ পাকের হাতে, আপনি শুধু আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সুখী হই।
তা তো দোয়া করি বাপু, কিন্তু কইছে জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো, একটা কথা আছে বাবা। হ্যাঁ দেখে শুনে কিন্তু তুমি বিষ খায় না। ওরে বাবা ওই মেয়ে, আমি বাপু রাজি নাই, তুমি না করে আসো।
আপনি থামেন চাচা, আমার মা আরো বেশি কিছু না, আপনি যান। চাচা আসি।
আচ্ছা যাচ্ছি বাবু, আচ্ছা যাচ্ছি, তবে কথাটা খেয়াল রাখে রে বাপু রে।
হ্যাঁ মা আসো। আচ্ছা
ওরে বাবা।
মা, তোমার সাওয়ালের পর তোমার কোনো ভরসা নাই,
ভরসা আছে বাজান রে, বাইর যে বান্দর নাচন দেখে আইছি, আবার কত শুনলাম।
তুমি চলো, তুমি চলো, আসো। আরে যাও।
ওই মা গরম লাগিয়ে খুলো।
এই একটা দিমু দিস.
তোমার আমি কত করে কইছি এই আব্বারে ছাড়ো, অন্য আব্বারে বিয়া করো, তাহলে আজকে আমার বিয়া বিয়া হইতো না, আমার গরম লাগতো না।
চুপ, বেশি এমন করলে কিন্তু তোর বাপের ডাক দিমু, আইয়া দিস তুমি ইচ্ছা মতন দিব। এনে রাখ।
হইছে তো। ও
দি মা গো, আমার মায়ের কি সুন্দর লাগতাছে, কি মিষ্টি লাগতাছে।
বিয়া
সত্যি মা, বউ সাজানো না খুব সুন্দর লাগতেছে তোরে।
সরো, সুন্দর লাগতেছে। এই দিক দিয়ে আমার বাড়ি থেকে খেদাই দিতাছে, ওইটার দিকে কোনো তালি নাই।
হন মা, মায়া হইয়া জন্মাইছস, পরের বাড়িতে যাইতে হইব। এই যে আমারে দেখ, আমি কি এই বাড়িতে ছিলাম? আমি তো আমার বাপের বাড়ি ছিলাম, ওই জায়গাতে আমার এই বাড়ি পাঠাইছে। এইটাই আমার ঠিকানা, এইটাই আমার বাড়ি। তুই যখন তোর শ্বশুর বাড়ি যাইতেছ, ওইটাই তোর নিজের বাড়ি, ওই বাড়ির লোকজন তোর আপনজন। তুই ঠিক মতো থাকিস মা, পাগলামি করিস না। আমরা না দুই একদিন পর পরই যামু, তোর বাপেরও পাঠাই দিমু, জামাইরে নিয়ে আইবি, কত আনন্দ তাই না? এমন করে না মা, পাগলামি করিস না।
ওই বাড়িতে গেলে কি আর জামাই আমার ঘরের বাইরে আইতে দিব? আমার কোনো রকম ফাইজলামি করতে দিত না। তখন আমি কেমনে করে থাকবো? আমার দমটা মাটকে আমি মইরাই যাবো দেখবা।
না রে মা, আস্তে আস্তে দেখবি সব ঠিক হয়ে যাব। পোলাপানের মন তো একটু একটু এমন লাগবেই, কয়েকদিন পরে ঠিক হয়ে যাইব।
হয়েছে হয়েছে, চুপ করো চুপ করো চুপ করো। ওই আব্বা, আজকে বিয়ে করতাম না, কালকে করবো নে, গরম। ওই মা, আমি আজকে বিয়ে করবো না, ছাড়ো তো, যা করার তা করো। আমি আমি
কই গো, কই গেলা? এদিকে আসো।
এই
দেখো গা, আমি কি আব্বারে ভয় পাই নাকি?
এই কি আছে?
আমি আজকে বিয়ে করবো না, আমি কালকে বিয়ে করবো।
বিয়ে করবো না মানে? তুই বিয়ে করবো না, তোর বাপ বিয়ে করবি।
করো গো তুমি বিয়ে, তাতে আমার কি?
যাই যাও তো একেবারে
এই কি করছো তুমি? কি পাগল হয়ে গেছো? যাবেন তে, তোমার ডাক দিলাম একটু বুঝ দেওয়ার জন্য মায়েরে।
তাড়াতাড়ি রেডি করে বাই করো।
নিশ্চিত আমার সৎ বাপ আপন বাপ বলে জীবনে এত অত্যাচার করতো না, এত অত্যাচার করে আপনারে বিয়া দিত না।
চল
কোনে যাবো?
ওই ঘরে চল। আরে যাও।
বাবাজি, আপনি অনুমতি দিলে আমি বিয়েটা পড়া ফেলা দিতে পারি।
ঠিক আছে, আমি অনুমতি দিলাম।
আচ্ছা, রহিমপুর নিবাসী মোহাম্মদ সলিমদ্দি পরামানিকের ছেলে মোহাম্মদ কলিমদ্দি পরামানিক এক লক্ষ এক টাকা পঁচিশ পয়সা দেলমোহর ধার্য করিয়ে তোমাকে তাহা প্রদান করার শর্তে তোমাকে নিকাহ করতে আসিয়াছেন। তুমি তাকে স্বামী স্বীকার করে আমাকে হুজুর স্বীকার করে কও কবুল।
তুই কবুল ক, আমি কবুল কমুকে। তুই ক।
না মা, তোমাকেই বলতে হবে, কারণ বিয়েটা তোমার।
তুই যদি কইতে না পারাস আমার আব্বারে দিয়া কো। আমার আব্বা কি হইছে?
এই
হ্যাঁ, সব সময় কি আমি তোমার ভয় পাবো নাকি? তুমি কবুল কও, তুমি বিয়া ঠিক করছো তুমি কইবা, আমি কি আমি কিসের জন্য কবুল করবো?
বিয়েটা তোমার, তোমারই কবুল পড়তে হবে মা, বলো কবুল।
না, এক কথা বারবার কস কেন? হ্যাঁ, আমি কইছি না কবুল করবো না। তুই তুই
আমি
কইছি আমি বিয়া করবো না। ঠিক আছে কইতেছি, কবুল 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 কবুল।
ও তো না, তিনবার করলেই হবে।
আমি ছয়বার কইছি, তিনবার আমার স্বামীর জন্য আর তিনবার তোর জন্য, তোরে দিয়া দিলাম, যা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
ওই মা, আব্বার কিছু কও তো। আমি তো কবুল কইছি, আব্বার কইছিলাম যে আমি আজকে বিয়া করতাম না, কালকে করবো, আজকে গরম বেশি।
বাবুজি চলেন ছেলের কাছে যাই।
হ্যাঁ সঞ্জয়,
আসেন।
বাবা, আমার মেয়ের মান ইজ্জত সব কিছু এতদিন আমার হেফাজতে ছিল। আজ থেকে আমি দেখি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
এই মা, ওই আব্বা কি কয় সব? আমি কি এবাড়ি থেকে যাবো গা নাকি? ওই আব্বা বিয়া দিছে দেখে কি এবাড়ি ছেড়ে যাওয়া লাগবো? আমি কোনো হানি যাবো না। আরে বেটাই, আপনি আমার হাতে ধরেন কে? হাতে ধরবেন না একদম, শয়তান বেটা গুনতাইছে।
চপ।
মা শুরু তো সব হাতে। আরে বিথি, ধরো, এই বিথি, বিথি।
আরে
আরে বাবা, আব্বা, আব্বা ছেড়ে দাও, ভুল হইছে, আর কোনোদিন বিয়া বাড়ি থেকে বলামো না। যামু যামু যামু, শ্বশুর বাড়ি যামু।
এই শুনছো? এই
এই আপনারা মানা করছে আমার হাত ধরতে, তারপরও কিসের জন্য আমার হাত ধরেন? আর হাত ধরবেন না আমার।
বলছিলাম কি, আজকে আমাদের বাসর রাত, আর এই বাসর রাতটা হলো একটা ছেলে একটা মেয়ের স্বপ্ন এবং তাদের জীবনের সব থেকে সুখের রাত। এই রাতে আমি আমার বউকে, আমার স্ত্রীকে, আমার অর্ধাঙ্গিনীকে আমি কিছু বাস্তব কথা জানাতে চাই, একটা বিষয় সম্পর্কে অবগত করতে চাই।
সেগুলা কি?
আরে সবুর করো, অবশ্যই জানবে। তুমি না ছাড়া আর কে জানবে বলো? আসলে তোমার জিনিসটা দেখাই, দেখবে?
যদি অত ইচ্ছা নাই তারপরেও দেখবো, দেখি।
দেখো জিনিসটা সুন্দর না? অনেক সুন্দর, তাই না?
এটা দেখি হবে।
এই লাঠির একটা গল্প আছে, যেটা আমি আজকে তোমায় শোনাবো। জানো বউ, আমার নানা, সে আমায় অনেক ভালোবাসত, আর আমার নানি আমার নানাকে ছাড়া কিচ্ছু বুঝতো না। তো আমার নানা যখন মৃত্যুসজ্জায়, তখন নানার কাছে গেলাম, তার পাশে বসলাম। আসলে নানার তো জমি জমা বলতে তেমন কিছু ছিল না, তার কাছে দৌত্তরের জন্য যাব সেই ভাগ্য আমাদের নাই। তো গিয়ে বললাম, নানা তুমি তো মরেই যাচ্ছ, আর জানি হাজার বললেও তেমন কিছু আমাদের তুমি দিতে পারবে না। তো নানা, একটা উপদেশ যদি তুমি আমায় দিয়ে যেতে, সেটা আমি আমার জীবনে একটা কাজে লাগাতাম। নানা বলল, সেটা কি? আমি বললাম যে নানি তোমার কন্ট্রোলে এতটা দিন এতটা বছর কিভাবে থাকলো? তখন নানা আমায় কি বললো জানো? তখন নানা মৃত্যুর আগে হাত ইশারা করে তার যে ঘরে চাতাল ছিল ওখানে এই লাঠিটা আমাকে দেখালো। আমি নিয়ে আসলাম। আসার পরে নানা এই লাঠিটা আমার হাতে দিল। দেওয়ার পরে আমার দিকে তাকিয়ে বলল, নাতি রে, এই যে তেমন কোনো সম্পদ তো আমার নাই, এটা আমি তোর জন্য দিয়ে যাচ্ছি। এটাই সেই মহা অস্ত্র, যে যে অস্ত্র দিয়ে আমার নানি সারা জীবন সুন্দরভাবে আমার নানার সাথে সংসার করেছে। তো আমার নানা যখন মৃত্যুর আগে আমায় বলল যে ভাইরে, যেদিন তোর বাসর রাত হবে, বাসর রাতে তোরা স্বামী স্ত্রী যখন একই বিছানায় বসে থাকবি, তখন এই লাঠিখান এইটা দিয়ে প্রথম বাসর রাতে তোর বউয়ের পা থেকে মাথা পর্যন্ত একদম যেরকম সাপ মারে না, সেম সেইভাবে পা থেকে মাথা পর্যন্ত, মানে পা থেকে মারতে মারতে মাথায়, আবার তারপরে আর কিন্তু মারব না, মাথায় এসে থেমে যাব। কারণ আমার বিশ্বাস, নানা বলছিল মাথায় আসতে আসতে তোমার জ্ঞান হারিয়ে যাবে, তুমি আর ইচ্ছা করলে আমার দিকে তাকাতে পারবে না। তখন বলছিল, ভাই সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাবি, চিকিৎসা করাবি, আমি তাই করাবো, কিন্তু পরের দিন আবার বাসায় নিয়ে আসবি, মানে দ্বিতীয় দিন। আমাদের তো ফার্স্ট প্রথম দিন বাসর হয় নাই, দ্বিতীয় দিন হবে। তুমি তো দ্বিতীয় দিন সুন্দরভাবে আবার বসে থাকবে, কিন্তু দ্বিতীয় দিন কি করব জানো? ওই যে তোমার মাথা, মানে প্রথম দিন কিন্তু পা থেকে মাথা অব্দি আসছিলাম, কিন্তু দ্বিতীয় দিন মাথা থেকে আবার পা পর্যন্ত, আবার সাপ পিটানোর মতো আবার তোমার পিটাবো। তোমার পুরো শরীর যখন থেতলা হয়ে যাবে, আবার তোমাকে আমি সোনা হাসপাতালে নিয়ে যাব, আবার চিকিৎসা করাবো। কিন্তু তৃতীয় দিন আমি তোমার আবার নতুন করে আবার এই বাসর ঘরে বসাবো। বাসর ঘরে আমি, তুমি আর আমার নানার এই লাঠি, আবার পা থেকে মাথা, মাথা পর্যন্ত পা। কিন্তু একটা শর্ত, ওদিনকে পাঁচ মিনিটের বেশি মারতে পারবো না, এটা নানার নির্দেশ। কিন্তু আমি তো মনে করো চোখে দেখবো না, কারণ নানা বলছিল তৃতীয় দিন যখন মারবি চোখটা গামছা নিয়ে বেঁধে নিবি। মানুষ যেভাবে গরু ছাগলকে পিটায় না, সেম সেইভাবে চোখ কান বন্ধ করে তোমায় কিন্তু আমি আবার পিটাবো। কিন্তু একটা কথা, আমি তো আর চোখে দেখবো না, যদি পাঁচ মিনিটের জায়গায় দশ মিনিট হয়ে যায় তাহলে তোমার সাথে অন্যায় করা হয়ে যাবে। আমি তোমার সামনে একটা দেয়াল ঘড়ি দিয়ে রাখবো, পাঁচ মিনিট হলেই কিন্তু তুমি আমায় বলবা। আর যদি তুমি পাঁচ মিনিটের আগেই মরে যাও তাহলে তো তোমার আর এই সংসার করা হলো না।
তখন আমার আবার আবার বিয়ে করতে হবে। তো যাই হোক, অনেক সময় নষ্ট হচ্ছে বউ। এখন তুমিই বলো, তোমার ডান পা থেকে শুরু করব নাকি বাম পা থেকে শুরু করব?
ও গো স্বামী, দয়া কইরা তুমি আমারে মাইরো না। তুমি যা কইবা আমি তাই তো শুনবো। আমি সারা জীবন তোমার দাসী বান্দি হইয়া থাকবো, এইবারে সমস্ত কাজ করবো, তোমারে অনেক ভালোবাসবো। তুমি শুধু আমার মাইরো না, আমার মাফ করে দাও। আর বিশ্বাস করো, অনেক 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 বেশি ভালোবাসা দিব, মারের কোনো দরকার পড়বো না।
ঠিক আছে বুঝলাম, কিন্তু নানার কথা মানে অমান্য হয়ে যাচ্ছে, বেচারা কষ্ট পাবে। তারপরেও শুধু তোমার জন্য আমি আমার নানার কথাটা অমান্য করলাম, কিন্তু লাঠিটা এখানেই থাকবে। এ থাকাই কিন্তু শেষ থাকা না। যদি তোমার কথা কাজের কোনো মিল না পাই, সেদিন এই লাঠিটা আবার বের করব আর নানার আদেশ আবার পালন করব। এই বাসর ঘরও আমি আবার সাজাবো। মনে থাকবে তোমার?
আমার সব কিছুই মনে থাকবো, সত্যি।
সত্যি?
হ্যাঁ।
কান ধরে কত থাক, বুঝতে পারছি। তাহলে রাখবো? আচ্ছা রাখলাম, তাহলে এবার ঘুমাও। এই শোনো, আজকে অনেক দখল গেছে, পাটা টিপে দাও, তুমি পরে ঘুমাইও। এই কাজে কিন্তু মনোযোগ পাচ্ছি না, সুন্দর করে।
না না না, ঠিক আছে।
হ্যাঁ।